Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সন্ধ্যা 6টা থেকে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্ন উত্তরের ক্লাস করছি, যেখানে পরীক্ষাতে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ টপিক বা অধ্যায়ের উপর থেকে সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা প্র্যাকটিস করছি। এবং আজকের যে গুরুত্বপূর্ণ অধ্যায় সেটি হলো শক্তি অর্থাৎ এনার্জি এবং খনিজ অর্থাৎ মিনারেলস। এই টপিক থেকে কিছু প্রশ্ন এসে থাকে এবং আজকে অ্যাকচুয়ালি দুটো টপিক একসাথে কম্বাইন করব এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই টপিকটা তোমরা সায়েন্স থেকেও বলতে পারো, আবার জিওগ্রাফি থেকেও বলতে পারো, স্ট্র্যাটেজি থেকেও বলতে পারো। তো খুবই গুরুত্বপূর্ণ এই টপিক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক প্রশ্নোত্তর রয়েছে এবং পরীক্ষার মতো পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন আসতে পারে, কিছু প্রশ্ন অবশ্যই পরীক্ষাতে এসেছে, সেই প্রশ্ন রেখেছি, তো তোমাদের অনেক হেল্প হবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, লিগনাইট হলো এক ধরনের কি? চারটে অপশন, লোহা, তামা, কয়লা নাকি চুনাপাথর। নিচের কোন খনিজ পদার্থের একটা ধরন হচ্ছে লিগনাইট? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, কয়লা। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই উত্তরগুলো করার চেষ্টা করো আমার সাথে, এইভাবে কিন্তু প্র্যাকটিস হবে। অলরেডি প্রচুর সংখ্যক প্রশ্ন করে ফেলেছি, এখন জাস্ট রিভাইজ চলছে, রিভিশন চলছে। যতটা ফাস্ট, যতটা তাড়াতাড়ি বেশি সংখ্যক প্রশ্ন উত্তর আলোচনা করা যায় ততই তো কিন্তু তোমাদের ভালো। দেখো, কয়লা কয় প্রকার একটু দেখে নেবো। কয়লা সাধারণত চার প্রকার হয়ে থাকে। প্রথম যে পরিমাণটা রয়েছে বা যে ধরনটা রয়েছে সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লা। এই অ্যানথ্রাসাইট কয়লা হচ্ছে সব থেকে ভালো মানের কয়লা। কেন? এখানে 80%-এরও বেশি কার্বন বর্তমান রয়েছে, অর্থাৎ এর যে তাপন মূল্য অ্যানথ্রাসাইট কয়লার সব থেকে ভালো। তারপরে যে কয়লা সেটা হচ্ছে বিটুমিনাস কয়লা, যেটা হচ্ছে 60 থেকে 80% কার্বন বর্তমান রয়েছে এবং ভারতবর্ষে ম্যাক্সিমাম পাওয়া যায়। ঠিক আছে, ম্যাক্সিমাম ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে ম্যাক্সিমাম এই বিটুমিনাস টাইপের কয়লা পাওয়া যায়। নেক্সট যে ধরনের কয়লা রয়েছে সেটা হচ্ছে লিগনাইট কয়লা, সেখানে 40 থেকে মাত্র 60% কার্বন বর্তমান রয়েছে এবং সব থেকে বাজে কোয়ালিটির কয়লা সেটা হচ্ছে পিট কয়লা, যেখানে 40%-এর কম কার্বন বর্তমান রয়েছে। অর্থাৎ যে কয়লাতে সব থেকে বেশি পরিমাণ কার্বন রয়েছে সেটা সব থেকে ভালো, আর যে কয়লাতে সব থেকে কম পরিমাণ কার্বন রয়েছে সেই কার্বন মানে সেই কয়লা সব থেকে খারাপ। তো কিভাবে মনে রাখবে কোনটা ভালো কোনটা খারাপ? দেখো, অ্যানথ্রাসাইট এ দিয়ে শুরু, বিটুমিনাস বি দিয়ে শুরু, লিগনাইট এল দিয়ে শুরু এবং পি দিয়ে শুরু পিট কয়লার। তো দেখো, এ অর্থাৎ এখন শুরুতেই রয়েছে, তো তার মানে এটা ভালো কয়লা। অ্যানথ্রাসাইট বি তারপরে রয়েছে, তার মানে একটু ভালো, এল মাঝামাঝি রয়েছে, মডারেট বলতে পারো, এবং পি আমরা অ্যালফাবেটিক্যালি শেষের দিকে পেয়ে থাকি পি কে, তো সেই দিক থেকে সব থেকে খারাপ কয়লা। তো এইভাবেও তোমরা একটা শর্টকাট ট্রিক আমি এখানে থেকে দেখিয়ে দিলাম, তোমরা মনে রাখতে পারো। ওকে, নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ ও ইস্পাত কারখানা নিচের কোনটি? ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা, এটা অনেকবারই এসেছে পরীক্ষাতে। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন এ, ভিলাই ইস্পাত লৌহ ইস্পাত কারখানা। ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের খনিজ ভান্ডার কোন অঞ্চলকে বলা হয়ে থাকে? নিচের কোন অঞ্চলকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়ে থাকে? অর্থাৎ সেই অঞ্চলে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ সঞ্চিত রয়েছে। চারটে অপশন দেখো, ছোটনাগপুর মালভূমি, মালব মালভূমি, রেওয়া মালভূমি নাকি কোনোটি নয়। তো সঠিক উত্তর হবে অপশন এ, ছোটনাগপুর মালভূমি। প্রচুর পরিমাণে এখানে সব ধরনের খনিজ পদার্থ প্রচুর পরিমাণে সঞ্চিত রয়েছে, সে কয়লা হোক, সে অভ্র হোক বা সে ম্যাঙ্গানিজ হোক, সমস্ত ধরনের।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের challenge course, full batch course এবং সেরা প্র্যাকটিস ব্যাচ 2025, যেখানে 100টি প্র্যাকটিস সেট এবং 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পাটকলটি কোথায় স্থাপিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা যদিও ইতিহাসের একটা প্রশ্ন, কিন্তু আমরা শিল্প বা শক্তি সম্পদের মধ্যেও এই প্রশ্নটাকে ধরে থাকি। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, পশ্চিমবঙ্গের রিসরাতে। এবং এটা কবে হয়েছিল দেখো, 1855 সালে প্রথম পাটকল স্থাপিত হয়। 5 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষের যে রাজ্যে কয়লা উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি সেটা নিচের কোনটি? ভিভিআই করবে প্রশ্নটাকে। ভারতবর্ষের যে রাজ্যে কয়লা উৎপাদনের পরিমাণ সব থেকে বেশি সেটা নিচের কোনটি? সঠিক উত্তর মিলে নাও অপশন ডি, ঝাড়খণ্ড। এখান থেকে দুটো জিনিস তোমরা মনে রাখবে, শুধুমাত্র রাজ্য প্রশ্ন আসে না, আসে একদম মেনশন করে দেওয়া হয় যে খনি কোনটা, কোন খনি থেকে সব থেকে বেশি কয়লা পাওয়া যায়। তো দেখো, ভারতের সব থেকে বৃহত্তম কয়লা খনি অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে কয়লা উৎপাদন হয়ে থাকে সেটা হচ্ছে ঝরিয়া, ঝরিয়া থেকে, যেটা হচ্ছে তোমাদের ঝাড়খণ্ডে অবস্থিত। এটা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। আর যদি প্রশ্ন আসে যে ভারতের সর্বাধিক সঞ্চিত কয়লা রয়েছে কোন খনির আন্ডারে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আসানসোলের যে রানীগঞ্জ সেইখানে। ওকে, নেক্সট দেখো, ভারতের কিছু গুরুত্বপূর্ণ কয়লা খনি একটু দেখে নেবো। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কয়লা খনি রানীগঞ্জ এবং চিনাকুড়ি। ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ কয়লা খনি সেটা হচ্ছে ঝরিয়া, যেটা ভারতের বৃহত্তম। এছাড়া ধানবাদ। উড়িষ্যার গুরুত্বপূর্ণ কয়লা খনি হচ্ছে তালচের, খুবই গুরুত্বপূর্ণ। মধ্যপ্রদেশের সিংরাউলি এবং সোহাগপুর এবং ছত্তিশগড়ের কোরবা এবং বিশ্রামপুর গুরুত্বপূর্ণ কয়লা খনি ভারতবর্ষের।
নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি নিচের কোনটি? দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি রানীগঞ্জ। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রার অঞ্চল কোন শহরের নাম? এটা ইজি প্রশ্ন, বহুবার করেছি আমরা, সঠিক উত্তর কিভাবে করে ফেলো? সঠিক উত্তর অপশান এ দুর্গাপুর। ভারতের রার বা ভারতের রুরও বলা হয়ে থাকে। 8 নম্বর প্রশ্ন দেখো, লিগনাইট প্রচুর পরিমাণে পাওয়া যায় নিচের কোন রাজ্যে? 4 ধরনের কয়লা আমরা দেখেছি, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট। তো কোন রাজ্যে লিগনাইট প্রচুর পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি তামিলনাড়ুতে। 9 নম্বর প্রশ্ন দেখো, রেলওয়ে কোচ ফ্যাক্টরি যেখানে অবস্থিত সেটা নিচের কোনটি? নিচের কোন শহরে রেলওয়ে কোচ ফ্যাক্টরি অবস্থিত রয়েছে? একদম বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আসছি টপিক ধরে ধরে, যাতে করে তোমরা সব থেকে বেশি প্রশ্ন পেতে পারো কমন, এবং প্রত্যেকদিন ফলো করো, দেখবে নিজেদের ইমপ্রুভমেন্ট কিন্তু হবেই। সঠিক উত্তর হবে অপশান ডি পেরাম্বুর। 10 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় রেলওয়ে ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস বা ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি বারাণসীতে। 11 নম্বর প্রশ্ন দেখো, তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য নিম্নলিখিত কোন স্থানটি প্রসিদ্ধ? সেখান থেকে গুরুত্বপূর্ণ একটা আমরা কয়লা খনি দেখেছি, তো সঠিক উত্তর হবে অপশান ডি তালচের, ওড়িশা। এটা হচ্ছে ওড়িশা, ওড়িশার তালচের, যেখান থেকে গুরুত্বপূর্ণ কয়লা খনি পাওয়া যায়, তালচেরের কয়লা খনি, এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ প্রকল্পও রয়েছে। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে গড়ে উঠেছে নিচের কোন কোম্পানি বা কোন কারখানা? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন শহরে নিচের কোন কারখানা গড়ে উঠেছে? সঠিক উত্তর অপশান সি লোকোমোটিভ কারখানা। 13 নম্বর প্রশ্ন, কোন লৌহ ও ইস্পাত শিল্প কেন্দ্রকে ভারতের রুর বলা হয়ে থাকে?
একটু আগেই দেখলাম প্রশ্নটা রিপিট হলো, কিছু প্রশ্ন আমি রিপিট রেখেছি যেগুলো বহুবার পরীক্ষা এসেছে, যাতে করে তোমাদের প্র্যাকটিসটা হয়। এবং প্রশ্ন কিন্তু তোমরা রিপিট করো, বাড়িতেও যখন পড়াশোনা করবে একই প্রশ্ন বারবার করে করো, তাতে অ্যাকুরেসি বাড়ে। সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি দুর্গাপুর। 14 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে কোনটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি? ট্রিক বলে দিচ্ছি, মনে করো ভারতের সবথেকে কোন বাঁধ সবথেকে বৃহত্তম বাঁধ, সেই বাঁধেই কিন্তু জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। বহুবার করানো হয়েছে প্রশ্নটা, ভারতের বৃহত্তম বাঁধ, দীর্ঘতম বাঁধ, উচ্চতম বাঁধ, এইভাবে আমি মেনশন করেও লিখে দিয়েছিলাম। তো বৃহত্তম বাঁধ ভাকরা নাঙ্গাল, তো সেটাই হয়ে যাবে সঠিক উত্তর অপশান সি ভাকরা নাঙ্গাল, যেটা পাঞ্জাবে অবস্থিত, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম বিদ্যুৎ প্রকল্প এবং বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাও সব থেকে বেশি মেগাওয়াটের দিক থেকে। 15 নম্বর প্রশ্ন দেখো, কোন দ্রব্যের আমদানির জন্য ভারত সরকার সব থেকে বেশি অর্থ ব্যয় করে? যে দ্রব্যটা আমাদের ভারতে খুব একটা পাওয়া যায় না। সঠিক উত্তর হবে অপশান সি অপরিশোধিত তেল। অপরিশোধিত তেল বিদেশ থেকে কিনতে হয়, মূলত রাশিয়া, সৌদি আরব, ইরাক, ইরান এই সমস্ত দেশ থেকে অপরিশোধিত তেল ভারতকে কিনতে হয় এবং এখানে এসে শোধন করে সেগুলোকে ব্যবহার করতে হয়। 16 নম্বর প্রশ্ন, কোন প্রকার কয়লায় সব থেকে বেশি কার্বন থাকে? চার ধরনের কয়লা রয়েছে দেখো, পিট, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস এবং লিগনাইট। আমি ট্রিক শিখিয়ে দিয়েছি, ইংরাজি লেটারের অক্ষর ধরে ধরে তোমরা পড়তে পারবে, একদম ইজি হয়ে যাবে। তো অপশান বিতে যেটা রয়েছে অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইটে সব থেকে বেশি পরিমাণ কয়লা রয়েছে, প্রায় কত শতাংশ? 80% উপর কয়লা রয়েছে এবং সব থেকে ভালো মানের কয়লা এটি। 17 নম্বর প্রশ্ন, হলদিয়া একটি কি? চারটে গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম রয়েছে এবং এটা প্রত্যেকেই আশা করছি সঠিক উত্তর করতে পারবে। হলদিয়া হলো অপশান এ, পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র। 18 নম্বর প্রশ্ন দেখো, তারাপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই করবে। নিচের কোন রাজ্যে তারাপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান বি মহারাষ্ট্রে।
দেখো ভারতবর্ষের যে কটা গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। প্রথমে রয়েছে তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট দেখো কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখো কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট দেখো মাদ্রাজ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট দেখো নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশে অবস্থিত এবং রাজস্থান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবশ্যই রাজস্থানে অবস্থিত রয়েছে। তো এই কটা গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের। 19 নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশে অবস্থিত পরমাণু শক্তি কেন্দ্রটি হলো নিচের কোনটি? জাস্ট দেখলাম, সঠিক উত্তর করে ফেলো। জাস্ট লিস্টে দেখলাম, তারপরেই প্রশ্ন, উত্তরপ্রদেশে অবস্থিত পরমাণু শক্তি কেন্দ্রটি হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি, নারোরা পারমাণবিক শক্তি কেন্দ্র। ওকে, 20 নম্বর প্রশ্ন দেখবো। দেখো কোন দেশে ভারত সব থেকে বেশি আকরিক লৌহ রপ্তানি করে? নিচের কোন দেশে ভারত সব থেকে বেশি লৌহ আকরিক রপ্তানি করে? সঠিক উত্তর অপশান বি, জাপানে। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? সব থেকে প্রথম এবং সব থেকে ওল্ডেস্ট, পুরাতনতম। ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর দেখে নাও অপশান বি, দার্জিলিং এর সিদ্রাপং। এটা হয়ে যাবে ভারতের প্রথম এবং সবথেকে পুরাতন জলবিদ্যুৎ কেন্দ্র। দেখো 1898 সালে এই প্রকল্প গড়ে তোলা হয়। 22 নম্বর প্রশ্ন, ভারতের রেল ইঞ্জিন তৈরি করে কোন সংস্থা? নিচের কোন সংস্থা রেল ইঞ্জিন তৈরি করে? সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, এই কোম্পানি রেল ইঞ্জিন তৈরি করে। 23 নম্বর প্রশ্ন দেখো, রাউরকেল্লা ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। সঠিক উত্তর দেখে নাও অপশান সি, পশ্চিম জার্মানি, এটা জার্মানি হবে। 24, ভারতের প্রথম সুতা কলটি কোথায় স্থাপিত হয়? নিচের কোন শহরে ভারতের প্রথম সুতাকল স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান সি, ঘুষুরিতে। 25 দেখো, ভারতের বৃহত্তম লিগনাইট খনির নাম কি?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের বৃহত্তম লিগনাইট খনির নাম কি? একটু আগেই দেখলাম যে সবথেকে ম্যাক্সিমাম লিগনাইট উত্তোলন হয়ে থাকে কোন রাজ্য থেকে, সেটাই উত্তর হয়ে যাবে। দেখো অপশান এ তামিলনাড়ুর নিয়েভেলি। 26, ভারতের বৃহত্তম তৈলখনি অঞ্চল কোনটি? ভারতের বৃহত্তম তৈল খনি অঞ্চল নিচের কোনটি? সঠিক উত্তর অপশান এ বম্বে হাই। দেখো প্রাচীনতম যে তৈলখনি সেটা হচ্ছে ডিগবয়, আসামে অবস্থিত রয়েছে। 27 দেখব, ভারতের মোট বিদ্যুৎ উৎপাদনের বেশিরভাগ বিদ্যুৎ দেশের কোন বিদ্যুৎ কেন্দ্র সমূহতে উৎপাদিত হয়? চার ধরনের দেখো রয়েছে, জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, ডিজেল চালিত বিদ্যুৎ নাকি পারমাণবিক বিদ্যুৎ। ইজি প্রশ্ন, সঠিক উত্তর অপশান বি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। 28 দেখো, ভারতের খনিজ ভান্ডার কোন অঞ্চলকে বলা হয়ে থাকে? প্রশ্নটা রিপিট হলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর করে ফেলো প্রত্যেকে। সঠিক উত্তর অপশান এ ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়ে থাকে। 29 দেখো, ভিলাই লৌহ ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? একটু আগে আমরা ভিলাই লৌহ ইস্পাত সম্পর্কে কি জানলাম? ভারতবর্ষের সবথেকে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হচ্ছে ভিলাই। তো ভিলাই কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে অপশান এ পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ রাশিয়ার সহযোগিতায়। 30 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? প্রশ্নটা রিপিট হলো, দেখো তো চিত্তরঞ্জনে কি তৈরি হয়? রেল ইঞ্জিন তৈরি হয়, অর্থাৎ সঠিক উত্তর অপশান বি লোকোমোটিভ। 31, ভারতের সর্বশ্রেষ্ঠ বেসরকারি লৌহ ইস্পাত কারখানা নিচের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সর্বশ্রেষ্ঠ বেসরকারি লৌহ ইস্পাত কারখানা কোনটি? অবশ্যই সঠিক উত্তর হবে option A TISCO Jamshedpur, Tata steel যেটাকে বলা হয়, ঠিক আছে। এবং এটা হচ্ছে ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা টাটা কোম্পানির টিসকো। নেক্সট দেখো 32, ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত রয়েছে? রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় তৈরি হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ তামিলনাড়ুর পেরাম্বুরে। 33 দেখো, হিন্দুস্তান শিপইয়ার্ড কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি বিশাখাপত্তনমে। এবং একটু আগেই আমরা দেখলাম যে ম্যাক্সিমাম লৌহ আকরিক রপ্তানি করা হয়ে থাকে জাপানে। এই বিশাখাপত্তনমের মাধ্যমেই ম্যাক্সিমাম লৌহ আকরিক জাপানে রপ্তানি হয় এই বন্দরের মাধ্যমে। ওকে, 34 দেখো, ভারতের প্রথম কাগজ কলটি কোথায় স্থাপিত হয়েছিল? নিচের কোন শহরে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয়? সঠিক উত্তর দেখো অপশান বি শ্রীরামপুরে। দেখো 1832 সালে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় শ্রীরামপুরে। 35 দেখো, অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? নিচের কোন স্থানে অনুসারী শিল্প গড়ে উঠেছে? চারটে অপশন দেখো, কলকাতা, আসানসোল, মেদিনীপুর নাকি হলদিয়া? সঠিক উত্তর অপশান ডি হলদিয়া। তো দেখো অনুসারী শিল্প কি? দেখো অনু কথাটির অর্থ হলো ক্ষুদ্র। একটি বৃহদায়ন শিল্পকে কেন্দ্র করে তার চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প কারখানা গড়ে ওঠে। এই বৃহদায়তন শিল্পকে কেন্দ্রীয় শিল্প এবং এই কেন্দ্রীয় শিল্পকে ঘিরে গড়ে ওঠা ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলিকে অনুসারী শিল্প বা সহযোগী শিল্প বলা হয়ে থাকে। অর্থাৎ একটা বড় শিল্পকে কেন্দ্র করে তার চারপাশে যে ছোট ছোট শিল্প গড়ে ওঠে সেগুলোকেই বলা হয় থাকে অনুসারী শিল্প বা ক্ষুদ্র শিল্প। উদাহরণ যেমন দেখো, তৈল শোধনাগার এবং পেট্রো রাসায়নিক শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা প্লাস্টিক শিল্প হলো অনুসারী শিল্পের উদাহরণ। এবং আমরা দেখেছি তৈল শোধনাগার এবং পেট্রো রাসায়নিক শিল্প কোথায় দেখতে পাওয়া যায়? হলদিয়াতে দেখতে পাওয়া যায়। এবং হলদিয়াতে তাকে কেন্দ্র করে বিভিন্ন প্লাস্টিক শিল্প গড়ে উঠেছে। তো সেটাই হচ্ছে অনুসারী শিল্পের উদাহরণ। এবং দেখো প্রশ্নে আমরা দেখলাম হলদিয়া মিলে গেল একদম। নেক্সট দেখো 36 নম্বর প্রশ্ন, অভ্র উৎপাদনে কোন রাজ্য ভারতে প্রথম স্থান অধিকার করে? তো অভ্র বা যেটাকে বলা হয় থাকে মাইকা, সঠিক উত্তর হবে অপশান বি অন্ধ্রপ্রদেশ। কিন্তু মনে রাখবে ঝাড়খণ্ডের একটা খনি রয়েছে যেটা হচ্ছে কোডারমা খনি, সেই খনি থেকে সব থেকে বেশি অভ্র উত্তোলন করা হয়ে থাকে। অর্থাৎ ম্যাক্সিমাম অভ্র উৎপাদনকারী খনি হচ্ছে কোডারমা, কিন্তু সব মানে টোটাল যদি অভ্র বেশি সব থেকে উৎপাদন করে থাকে কোনো রাজ্য সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। 27 দেখো, ভারতের সবচেয়ে পুরাতনতম তৈলক্ষেত্র কোনটি? অলরেডি আমরা এই প্রশ্নটা একটা এক্সট্রা নোটিস দেখে ফেললাম। সঠিক উত্তর কি হবে? ভারতের প্রথম এবং সবথেকে পুরাতন তৈলখনি কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি ডিগবয়। কোথায় অবস্থিত রয়েছে? আসামে।
38 দেখো, ভারতের কোন রাজ্যে স্পঞ্জ ইস্পাত কারখানা আছে? সঠিক উত্তর অপশান বি অন্ধ্রপ্রদেশে। 39 দেখো, নুনমাটি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিচের কোন রাজ্যে নুনমাটি তৈল শোধনাগার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি আসাম। ডিগবয় যেমন গুরুত্বপূর্ণ তৈল শোধনাগার, নুনমাটিও সেরকম আসামের একটি গুরুত্বপূর্ণ তৈল শোধনাগার। 40 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান করছে নিচের কোন উপত্যকায়? এটা হচ্ছে 80%। সঠিক উত্তর হবে অপশান এ দামোদর উপত্যকা। এবং এটা কি ধরনের কয়লা? এটা হচ্ছে বিটুমিনাস, বিটুমিনাস কয়লা। নেক্সট 41 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ভারতের ড্যাশ রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় এবং সর্বাধিক সঞ্চিত রয়েছে সেই রাজ্যেই। নিচের কোন রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় এবং সর্বাধিক সঞ্চিত হয়ে থাকে? তোমরা অনলাইনে যদি ইন্টারনেটে ঘাঁটো, এই সব প্রশ্নের কিন্তু উত্তর অনেক সময় ভুলভাল দেওয়া থাকতে পারে, কিন্তু যেটা অফিসিয়াল এবং আপডেট যে উত্তর সেগুলোই কিন্তু আমরা করার চেষ্টা করছি এবং সঠিক উত্তর হয়ে যাবে যে ভারতের ম্যাঙ্গানিজ উত্তোলন সব থেকে বেশি হয়ে থাকে অপশান এ মধ্যপ্রদেশে। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 41টা প্রশ্ন উত্তর। সকাল 7টায় খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করলাম ভারতের শক্তি এবং খনিজ সম্পদ সম্পর্কে। এইখান থেকে কিন্তু 2 থেকে 3টে করে প্রশ্ন আসে এবং আশা করছি 2 থেকে 3টে প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ টপিক বলে রাখি, এই রাজস্থান থেকে সব থেকে বেশি কপার উৎপন্ন হয়ে থাকে, কপার বা তামা। এবং কোন খনি? ক্ষেত্রী, ক্ষেত্রী খনি, ক্ষেত্রী খনি থেকে গুরুত্বপূর্ণ কপার উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। শক্তি এবং খনিজের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে নিলাম এবং তোমরা প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করবে এবং এখান থেকে একদম পরীক্ষার মতো করে প্রশ্ন উত্তর তোমরা কমন পাবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স এবং আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে 100টি প্র্যাকটিস সেট বিষয়ভিত্তিক তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে এবং 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে যোগাযোগ করে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.